আরও একটি দুর্দান্ত এবং মনোমুগ্ধকর পারফরম্যান্স ক্যাসেমিরোর। মনে হচ্ছিল এ যেন রিয়াল মাদ্রিদের সেই ক্যাসেমিরোকে দেখছি। সত্যি অসাধারণ পারফরম্যান্স। গত দুই ম্যাচের সবগুলোতেই তিনি বুঝিয়ে দিয়েছে যে সে ফর্মে ফিরেছে। এদিকে ডরিভাল কিছুদিনের মধ্যেই ব্রাজিল দলের স্কোয়াড ঘোষণা দিবেন, কারণ সামনে আছে বিশ্বকাপ বাছাই, যেখানে ব্রাজিলের অবস্থা খুব একটা সুবিধার না। এমন সিচুয়েশনে কোচ ডরিভালকে ব্রাজিলকে এগিয়ে নিয়ে যেতে দলে ডাকবেন ক্যাসেমিরোকে। ক্যাসেমিরো দেখিয়ে দিয়েছে যে ক্যাসেমিরোরা কখনো হারিয়ে যায়না, যেতে পারে না। রিয়াল মাদ্রিদকে ছেড়ে ক্যাসেমিরো যখন রেড ডেভিলদের ডেরায় এসেছিল, তখন অনেকেই ধরে নিয়েছিল যে ক্যাসেমিরোর ক্যারিয়ার হয়তো এখানেই শেষ, সে ক্রুস মদ্রিচ ছাড়া কিছুই না। কিন্তু সে প্রথম সিজনেই প্রমাণ করে দিয়েছে যে সে ক্রুস মদ্রিচ ছাড়াও সেরা। ক্যাসেমিরো ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়ার পর তাকে ধরে নেওয়া হয়েছিল প্রিমিয়ার লিগের সেই সিজনের one of the best signing. অনেকের মতে সেরা শাইনিং ছিল সে, এবং সে সেটা প্রমাণও করে দিয়েছিল। ম্যানচেস্টার ইউনাইটেডের প্রায় প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত পারফর্ম করে এনে দিয়েছিল জয় এবং ভরাডুবির ম্যানচেস্টার ইউনাইটেডের চ্যাম্পিয়ন্স লিগ খেলার আশাটুকু বাঁচিয়ে রেখেছিল, এনে দিয়েছিল একটি শিরোপাও। গত সিজনে শুরুর দিকে ভালো পারফর্ম করলেও ইনজুরি থেকে ফিরে আসার পর খুব বেশি ভালো যাচ্ছিল না সময়টা। অ্যাভারেজ আর খারাপ পারফরমেন্স দুটো মিলেমিশে একাকার ছিল। তার উপর ম্যানচেস্টার ইউনাইটেডের সেন্টার ব্যাকের সবগুলো ইনজুরিতে থাকায় তাকে তার নিজস্ব পজিশনের পাশাপাশি সেন্টার ব্যাক হিসেবেও খেলতে হতো, যার কারণে চাপটা একটু বেশি ছিল। আর এত শত প্রেশার আর খারাপ পারফরমেন্সের কারণে মাঝে মাঝেই তাকে মিডিয়াগুলো বাজেভাবে হাইলাইট করত, যেটাতে ক্যাসেমিরো পুরোপুরি বিরক্ত ছিল। সিজনের শেষে একটা ইন্টারভিউতে ক্যাসেমিরো বলেছিল, গত সিজনে আমি প্রিমিয়ার লিগের সেরা শাইনিংগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়েছিলাম, আর এখন আমার কোনো মূল্যই নেই। তিনি আরও বলেছিলেন, আমি ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য আরও কিছু করতে চাই। আমি এখন পর্যন্ত যে বিশ্বের সেরা মিডফিল্ডারদের মধ্যে একজন, সেটা প্রমাণ করতে চাই। ফুটবলের সাথে পরিচয়। দরিদ্রতার সাথে বেড়ে ওঠা আজকের এই ক্যাসেমিরোর জীবনের সঙ্গে জড়িয়ে আছে নিল্টন ডি জেসুস মরিরিরা নামক এক ভদ্রলোকের কথা। ফুটবলে আজকের এই পকেটম্যান হওয়ার পেছনে শুধু এই ভদ্রলোকেরই হাত রয়েছে। ক্যাসেমিরো বলেন, আমার আজকের এই সাফল্যের পেছনে দুজনের হাত রয়েছে, আমার মা এবং মরিরিরা। আমার মা সবসময়ই আমাকে সঙ্গ দিতেন এবং মরিরিরা আমাকে তার সর্বোচ্চ দিয়ে আজকের এই স্থান উপহার দিয়েছেন। ক্যাসেমিরো তার বাবার সঙ্গ কখনোই পায়নি, তবে বাবার মতো বন্ধু পেয়েছিলেন। নিল্টন ডি জেসুস মরিরিরা ক্যাসেমিরোকে তার ছেলের মতো আদর করতেন। 2015 সালে এক সাক্ষাৎকারে মরিরিরা বলেন, আমি তাকে ছেলের মতো দেখি। আমি তার পাসপোর্টের ব্যবস্থা করেছিলাম এবং তার বিয়েতে ছিলাম। আমি ক্যাসেমিরোর জন্য খুব গর্ববোধ করি। ক্যাসেমিরোর বলা এই কথাগুলো এখন মনে হচ্ছে তিনি সত্যি প্রমাণ করেছেন। তিনি গত দুই ম্যাচে দেখিয়ে দিয়েছেন যে তিনি বিশ্বের সেরা মিডফিল্ডারদের মধ্যে একজন। তার এই ফর্মে ফেরাটা ব্রাজিল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য গুরুত্বপূর্ণ ছিল।
আশা করব প্রথম সিজনের মতো ইনজুরি মুক্ত থেকে দুর্দান্ত পারফরম্যান্স উপহার দিবে ব্রাজিল এবং ম্যানচেস্টার ইউনাইটেডকে।